অবশেষে pass fail ফিরছে, তবে অন্য রূপে। ইতিমধ্যে প্রায় এক যুগের অবসান ঘটে গেছে, এখন আবার pass fail. মনের মধ্যে প্রশ্ন জাগে, কেন? প্রথম প্রশ্ন, কেন এই pass fail তুলে দেওয়া হয়েছিল? এবং দ্বিতীয় প্রশ্ন, কেন এই pass fail আবার ফিরিয়ে আনা হচ্ছে? তাহলে কি আগের সিদ্ধান্ত ভুল ছিল? আংশিক হলেও হয়তো ভুল ছিল। একটা যুগ কেটে গেল, চলে যাওয়া এক যুগ এরপর আমাদের সমাজের হাল ধরবে। প্রভাব কতটা পড়বে তা অনেকেই আমরা অনুমান করতে পারছি। যাই হোক, একটা সিদ্ধান্ত পাল্টানোর জন্য এক যুগ সময় কাটল। নতুন সিদ্ধান্তে বলা হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত দুটি পরীক্ষা হবে, একটি ক্লাস ফাইভে এবং অন্যটি ক্লাস এইটে। অকৃতকার্য হলে ওই ক্লাসে আবার সে পরীক্ষা দিতে পারবে, ক্লাস থেকে তাকে বহিষ্কার করা হবে না। প্রশ্ন হলো, pass fail যদি ফেরাতে হয় তাহলে কেন ক্লাস ওয়ান থেকে শুরু হলো না? হলে ভালো হতো। প্রত্যেক ক্লাসেই ফিরিয়ে আনা দরকার ছিল pass fail. তা না করে এমন এক সহজ সিদ্ধান্ত নেয়ায় মর্মাহত হলাম, কারণ পূর্বের ইতিহাস সাক্ষ্য দিচ্ছে একটা সিদ্ধান্ত বদলাতে আমাদের প্রায় বারো বছর কেটে যায়। এই বারো বছরে সমাজে আমরা অনেক ক্ষতি করে ফেলি। তাই pass fail যদি আনতেই হতো, প্রতিটা ক্লাসেই দরকার ছিল।